আমার খবর।
গণেশ পুজো উপলক্ষে চার দিন ধরে নানান অনুষ্ঠানের আয়োজন করলো ভুবনডাঙ্গার উত্তরপাড়ার তোমার খুশিতে আমার খুশি ক্লাব। কয়েকজন পাড়ার যুবকের প্রচেষ্টায় শুরু হয় পুজো। এই বছর উনিশতম বর্ষ গণেশ পুজোর। এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন পাড়ার কাউন্সিলর সুকান্ত হাজরা, বিশিষ্ট সমাজসেবী মানস ঘোষ, বিশিষ্ট সমাজসেবী মানস বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে। গণেশ পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও ষাট জন খুদে পড়ুয়াকে শিক্ষার সামগ্রী প্রদান, বেশ কিছু অসহায় মায়েদের হাতে বস্ত্র উপহার তুলে দেওয়া হয়। বেশ কয়েকজন বিশিষ্ট মানুষকে সম্মাননা জানানো হয়। সুন্দর মণ্ডপ সজ্জায় সুসজ্জিত ভুবনডাঙ্গার উত্তরপাড়ার তোমার খুশিতে আমার খুশি ক্লাবের গণেশ পুজোর পুজো মণ্ডপ। পুজোকে কেন্দ্র করে কচিকাঁচাদের নিয়ে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কচিকাঁচারা ছাড়াও অনেক শিল্পী অংশগ্রহণ করেন অনুষ্ঠানে। আগামী দিনে সমাজের উন্নয়নমূলক কাজ করার পরিকল্পনা রয়েছে ভুবনডাঙ্গার উত্তরপাড়ার তোমার খুশিতে আমার খুশি ক্লাবের।
হাজরা মহাশয় প্রত্যেকের হাতে সেই পড়াশোনার কিট, পড়াশোনার সরঞ্জাম তুলে দিচ্ছেন। সবাই জোরে হাততালি দেবেন, জোরে হাততালি দেবেন, বাচ্চাদের উৎসাহিত করবেন। সুকান্ত হাজরা মহাশয় তার পাওয়া উপহারটি সঙ্গের হাতে তুলে দিলেন। সবাই জোরে হাততালি দেবেন। এবং
আমি একের বছর ধরে বড় ট্রফি পলাশ ওয়ার্ড কমিটির পক্ষ থেকে দেওয়া হবে। যে এক এই এত বড় অনুষ্ঠান তো পাড়ার মধ্যে, এইবার যদি গোটা পাড়া যদি পাড়ার মানুষকে আনন্দ দেয়, পাড়ার লোক খুশি মানে আমি খুশি, তাহলে আমরা খুশি তা তোমরা খুশি, সবাই খুশি।
গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দীপ মেঘ। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দীপ মেঘ। করেছে পান, করেছে স্নান অক্ষয় কিরণে। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দ লোকে মঙ্গলা লোকে শুদ্ধ সুন্দর।
পা বলে মানবো যদি সুরে গাও, পা বলে প্রাণ চাই বেসুরাতে হায়, ধা বলে ধ্যান তেরে চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারি কি হল তাতে, আমরা সারে গামা সাথে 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 সারে গামা পামা গারে গামা পা ধা নি নি সা নি সা ধা ধা পা মা পা ধা নি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। চৈতের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
চৈতের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
সাজো সাজো রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা।
সাজো সাজো রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা। হোক বাঙালি খাবার বাঙালি পোশাক, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ।
কেন বোন পালাবো পালাবো মন পিন্দারে পহলা কেন বোন পালাবো পালা নেই দূরে ঢোল কাটে হে কাটে হে বতরে পিরিতের ফুল ফুটে।
তুমি সামনে যাও, সামনে যাও, এইখানে যাও, এইখানে যাও, এইখানে যাও, ওইখানে বলো।
আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, হিলতরাই উঠে ধান কুটে হে কুটে হে বতরে পিরিতের ফুল ফুটে। পিন্দারে পহলা কেন বোন পালাবো পালাবো মন, পিন্দারে পহলা কেন বোন পালাবো পালাবো মন, নেই দূরে ঢোল কাটে হে কাটে হে বতরে পিরিতের ফুল ফুটে।
এ সর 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 সর, সামনে থেকে সর।
धरती ऊपर दरिया, दरिया के ऊपर अंबर, अंबर के ऊपर चंदा, चंदा के ऊपर तारे। धरती ऊपर दरिया, दरिया के ऊपर अंबर, अंबर के ऊपर चंदा, चंदा के ऊपर तारे, तारों में तारा ध्रुव तारा, देवों में तू देव हमारा, तारों में तारा ध्रुव तारा, देवों में तू देव हमारा, सबसे ऊपर तू ही हमेशा। सबसे प्यारी, सबसे प्यारी तेरे बस में है ये।
এই পুজোটা উনিশ বছরে পূর্ণ হলো। তা যখন শুরু হয়েছিল ছেলেগুলো খুব ছোট ছোট ছিল, তখন থেকে শুরু করেছিল। এই পুজোটা পর্যায়ক্রমে আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। এইবারে উনিশতম বর্ষ পূর্তি হচ্ছে। এবারে আমাদের চেষ্টা করেছি কিছু সংখ্যক বাচ্চাকে আমরা শিক্ষা সামগ্রী দিয়ে তাদের উৎসাহ দেওয়ার জন্য, এবং যারা একান্তই যাদের প্রয়োজন সেই সব কিছু মায়েদেরকে আমরা বস্ত্র দান করেছি। এর সঙ্গেও আমাদের কিছু ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে, আমাদের পাড়ার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তোমরা খুশি তো আমরা খুশি, কারণ আমরা ছোট থেকেই ভেবে এসেছিলাম যে মানুষদেরকে সেবা করে তাদের যদি আমরা খুশি দিতে পারি তাহলেই আমাদের অন্তরের আত্মাটা খুশি হবে। সেজন্যই আমাদের ক্লাবের নাম দিয়েছি তোমরা খুশি তো আমরা খুশি। এবং আমরা চাই যে সমাজের সর্বস্তরের মানুষকে যদি আমরা প্রাণ থেকে আনন্দ দিতে পারি তবেই কিন্তু আমাদের আত্মাটা শান্তি পাবে এবং আনন্দ পাবে। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমাদের ক্লাবের নাম দেওয়া হয়েছিল তোমরা খুশি তো আমরা খুশি।
এটা কি ভুবনডাঙ্গা?
হ্যাঁ, ভুবনডাঙ্গা আমাদের।
আচ্ছা, এই গণেশ পুজো কদিন ধরে থাকে এখানে বা কদিন ধরে?
এখানে আমাদের তিন চার দিন ধরেই পুজোটা হয়, কিন্তু যেহেতু আমাদের পরীক্ষাগুলি বিভিন্ন আছে সেই জন্য অনুষ্ঠান আমাদের চার দিন থাকছে এবং শোভাযাত্রাটা একটু দেরি করে হবে। আর তার মাঝে আমাদের নরনারায়ণ সেবা হয়, প্রায় তিন চার হাজার লোক এখানে প্রসাদ গ্রহণ করে থাকেন।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, Birbhum. আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।